শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই একটা ফলো করে দিও। তো সকাল সকাল এই যে জামা কাপড়টা আগে কেচে দিলাম, কারণ এটা শুকোতে শুকোতে দেরি হয়ে যায়। তো রোদ থাকতে থাকতে সকালবেলায় যদি আমি জামা কাপড়টা কেচে দিই তাহলে কিন্তু অন্য অন্য কাজ করতে করতে জামা কাপড় শুকিয়ে যাবে। আজকে সব মানে বাইরে পরা জামা কাপড়, তোলা তোলা জামা কাপড় যেগুলো পরি আর কি, সেইগুলোই আর কি ধুয়ে দিয়েছি তাড়াতাড়ি করে সকাল সকাল। তারপরে এই যে রান্না বান্নায় লেগে পড়লাম, চিংড়ি মাছ ভাজা। এটা ছিল শনিবারের ভিডিও। শনিবারের ভিডিওটা আমার এডিট করা হয়, মানে এডিট করার না করার জন্য আর কি ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো যাই হোক, এরা চিংড়ি মাছগুলো সব ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে কী বলে ওটাকে, লাল ভেটকি মাছ সামুদ্রিক। তো এটাও নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি, হালকা একটু তেল দিয়েছি যাতে না ছেটে। এমনিতেই এই মাছগুলোতে ভীষণ তেল বেরোয়, অল্প তেল দিলেই হয়ে যায় আর কি ভাজা। এদিকে আলু, বেগুন আর গাজর লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কুচিয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি। তো আজকে হবে চিংড়ি মাছ দিয়ে সবজি আর এই মাছের তরকারি। তো এখন রান্নাবান্না করে নিয়ে এসেছি। আর এই মাছটা দেখো কালারটা একটু কেমন কালচে কালচে হয়েছে, ওপরে তেলটা আর কি কালচে কালচে ভেসে উঠেছে। এমনি কিন্তু তরকারিটা খেতে দারুণ হয়েছে, দেখতে কালো হলেও খেতে কিন্তু দারুণ হয়েছিল। কারণ কারণটা হচ্ছে কি, এই তেলে আর কি ওই মাছ ভাজার তেলেই বসিয়েছিলাম, তো মাছ ভাজার তেলটা একটু হালকা পুড়ে উঠেছিল, তো সেখানেই আর কি বসিয়ে দিয়েছিলাম আমি তাড়াহুড়োতে। তো সেই জন্য তরকারির কালারটা এমন হয়েছে। ওই যে বললাম দেখতে কালো হলেও খেতে কিন্তু দারুণ হয়েছে। দেখতে মানে ভালো না, কিন্তু খেতে ভালোই হয়েছে। আর এইটার কথা আর কি বলবো, এই তরকারিটা তো জাস্ট ওয়াও হয়েছিল। এরকম চিংড়ি মাছ দিয়ে একটু সবজি দিয়ে তরকারি, এটা আমি খুব ভালো খাই, মানে এই ধরনের তরকারিগুলো। আর চিংড়ি মাছ তুমি যে যে তরকারিতেই দাও না কেন, এগুলো কিন্তু সামুদ্রিক চিংড়ি, তো এই চিংড়িগুলো কিন্তু যে কোনো তরকারিতেই চিংড়ি দাও না কেন, চিংড়ি মাছ টেস্টই আলাদা। তারপরে এই যে এখন বাজে সাড়ে তিনটে বিকেল, তো এখন আর কি আমি বেরিয়ে পড়ছি, বেরোবো। আর এই যে জুতোটা পরে আছে, ভেবো না যেটা নোংরা, এটা পরিষ্কার করাই। তো এখন রেডি হয়ে গেছে, আর দেখছি পার্সে টাকা টাকা নিয়েছি কি না সেটাই দেখছি। আর এই ড্রেসটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আজকে অনেক দিন পর একটু বেরোবো, বেরোবো বলতে সকাল থেকে, সকালে কাকি ফোন করেছিল, বলছিল যে আমি একটু হাঁটতে যাবো কি না, তিনটের দিকে কাকি ফাঁকা আছে। তো আমি বললাম হাঁটতে আর যাবো কি, চলো একবার, অনেক দিন ধরে আমার ফুচকা খেতে ইচ্ছা করছে ভীষণ। আর আমি যে আমি মানে আমি যেখানে থাকি সেখানের আশেপাশে কোথাও ফুচকা খাই না, তো আমি একটা জায়গায় ফুচকা খাই, তো সেখানেই যাবো। তো কাকি বললো ঠিক আছে চল, আজকে আর ওই প্রিন্স সোমো ওদেরকে নিয়ে যাবো না, প্রিন্সকে ওর বাবা দেখছে আর সোমোকেও ওর বাবা দেখছে। সোমোর বাবা আজকে কাজ হয়নি তাই বাড়ি চলে এসেছিলো।
আর কাকির গাছে লঙ্কাগুলো দেখেছো? কাকি গাছ লাগিয়েছে লঙ্কা, বুলেট লঙ্কা বোধহয় এগুলোকে বলে। এত সুন্দর দেখতে হয়েছে গাছটায় ভরা লঙ্কা, খাবার থেকেও দেখতে বেশি ভালো লাগে, তাই না? আর নিজের হাতে কিছু লাগালে সেই জিনিসটা যদি হয় তার থেকে তো আর বেশি ভালো কিছু হয় না। তো যাই হোক, বাসে করে চলে আসলাম পার্কে, মেরিনা পার্ক। এটা হচ্ছে আন্দামান পোর্ট ব্লেয়ার মেরিনা পার্ক। তো এই পার্কে তো আমি প্রায় দিনই আসি, তোমাদের সঙ্গে শেয়ার করি, তবে বাচ্চাদের সাথে নিয়ে আসি। আজকে বাচ্চাদের সাথে নিয়ে আসিনি, ওটাই আর কি আঙুল দিয়ে বলছিলাম যে আজকে কিন্তু আমরা দুজনেই এসেছি। তো আজকে খুব ভালোই লাগছে, তবে ওদের জন্য খারাপ লাগছে। যখন ওই পার্কের সামনেটা গেছিলাম, ওখানে বাচ্চারা খেলাধুলা করছিলো, তখন ভাবছিলাম যদি আমাদের বাচ্চাদেরও নিয়ে আসতাম ভালোই হতো। তবে ওই যে বললাম আজকে বেশিক্ষণ থাকবো না, জাস্ট ফুচকা খেয়ে চলে যাবো। তা পার্কের এত কাছে এসে পার্কে ঢুকবো না সেটা কি আর হয়? এক রাউন্ড আর কি পার্কটা পুরো ঘুরে আর কি ফুচকা খাবো আর কি, তাই জন্য ওদেরকে আর নিয়ে আসিনি। আমরা কিন্তু ওই জাস্ট এক রাউন্ড ঘুরেছি আর ফুচকাটা খেয়েছি, খেয়ে বাড়ি চলে গেছি আর কি। মানে এদিক ওদিক বা একটুখানি বসেছি বা কিছু সেরকম কিচ্ছু না, কোনো ফটোও তুলিনি, ওই ভিডিওই করেছি, একটা ফটোও তুলিনি ওখানে গিয়ে, কারণ ওই একটুও দাঁড়াইনি আমরা, যেহেতু বাচ্চারা বাড়িতে আছে সেই জন্য। তো এখানে আজকে বেশ ভালোই ভিড় হয়েছে, লোকজন বেশ ভালোই আছে। আর আজকে সমুদ্রের জলটা দেখো কি ভাল লাগছে, আর ওয়েদারটাও বেশ ভালোই আছে। আর আজকে অনেক বোট ছিল জানো তো, ওই কী বলে ওটাকে, রস আইল্যান্ড যাওয়ার জন্য। তারপর চলে আসলাম এই যে ফুচকা খেতে। এটা পার্কের ওই গলির সামনেই আর কি বসে। তো ওই দাদাটার ফুচকা খুব ভালো, মানে খুব ভালো বানায় আর কি ফুচকার আলু মাখা বলো, টক জল বলো, আর খুব পয় পরিষ্কারভাবে বানায়। হ্যান্ড গ্লাভস পরা সবসময় দেখতেই পাচ্ছ, খুব মানে পরিষ্কারটা ভীষণভাবে মেনটেন করে চলে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আর আমরা ফুচকা খেয়েছি, খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এই যে আইসক্রিম খেলাম। আর বাড়ির জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি, কাকিও কাকির বাড়ির জন্য নিয়েছে, আমিও আমার বাড়ির জন্য নিয়েছি। তারপর চলে আসলাম ওখান থেকেই পার্লারে চলে আসলাম। ভাবলাম আবার কবে বেরোবো, তো পার্লারে দুজনে মিলে, আর পার্লারে আসলে আমরা দুজনেই আসি একসাথে। আজকের দিনটা ভালোই আনন্দ করলাম। আর কাকি এই যে বসে পড়েছে, আগে কাকি বসলো, আমি বললাম একটু পরে বসছি, তুমি বসো। আর কাকি বাড়িতে ফোন করছে আর কি, প্রিন্স কোথায় আছে। তো যাই হোক, এদিকে বাড়িতে নিয়ে এসেছিলাম ফুচকা। ফুচকাটা যে এত টেস্টি হয়েছে, সোমর পাপাও কিন্তু বলেছে দারুণ টেস্ট হয়েছে ফুচকাটা, দারুণ খেতে। ও কখনো এখানে ফুচকা খায়নি, তো বলছে খুব ভালো খেতে। সোমও কিন্তু বলেছে খুব ভালো খেতে। আর আমিও বাড়ি এসে দুটো দুটো খেয়েছিলাম, খুব ভালো হয়েছে। আর ফুচকা খাওয়ার জন্য, মানে নিজের মনের ইচ্ছা পূরণ করার জন্য কত দূর আজকে ছুটতে হলো। আশেপাশে কিন্তু অনেক ফুচকার দোকান আছে, কিন্তু ওই যে বললাম আমি সব দোকানে ফুচকা খাই না। আর ফুচকা ভালো টেস্টি না হলে তো আমি খাবোই না। তো যাই হোক, ওখানে আমি প্রায় সময় গেলে ওখানে ওই ওই দাদাটার দোকান না, আরও একটা দোকান আছে, একটা দাদা বৌদির দোকানও আছে, ওই দোকানেও আমি খাই। ওখানেও খুব ভালো ফুচকা বানায়, তবে বেশি ভালো এই দাদাটার ফুচকা লাগে। তো এই জন্য আমি এখানেই যাই খেতে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।